রাস্তার কাজে নজরদারি, ভিভিআইপি রাস্তার সংস্কার শুরু জলপাইগুড়িতে। কয়েক বছর পর গুরুত্বপূর্ণ প্রধান রাস্তার সংস্কার শুরু হলো জলপাইগুড়ি পৌরসভার আর্থিক সহায়তায়। বেশ কয়েক বছর থেকে জলপাইগুড়ির বড় ডাকঘর মোড় থেকে নয়াবসতি, বড় ডাকঘর মোড় থেকে নয়াবস্তি মোড় পর্যন্ত রাস্তাটি বেহাল অবস্থায় ছিল। এই রাস্তায় চলতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়ে অনেক মানুষেরই হাত পা ভেঙেছে। এই রাস্তা দিয়ে সরকারি পদে থাকা অনেক গুরুত্বপূর্ণ আধিকারিক থেকে সাধারণ মানুষের চলাফেরা, যাতায়াত যন্ত্রণার শিকার হচ্ছিলেন সকলেই, অসুবিধে হচ্ছিল। অবশেষে প্রায় 1 কোটি টাকা ব্যয়ে রাস্তার কাজ নতুনভাবে হচ্ছে। বুধবার রাস্তাটি পরিদর্শন করেন উপপৌরপিতা সৈকত চ্যাটার্জি সহ পৌরসভার আধিকারিকরা। নির্মাণ সামগ্রীর মান ঠিক রাখার কথা ঠিকাদারি সংস্থাকে বলা হয়েছে বলে জানান ভাইস চেয়ারম্যান। নতুনভাবে রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি প্রকাশ করেছেন সকলেই। সৈকতবাবু বলেন, অনেক বছর এই রাস্তার সংস্কার কাজ হয়নি, পুজোর আগেই কাজ শেষ হবে।
পূজার আগে রাস্তার কাজটা হচ্ছে, আমরা খুব ভালো লাগতেছে, আনন্দিত হলাম। পূজার আগে রাস্তার কাজটা হচ্ছে, অনেক দিন তো রাস্তার কাজ বন্ধ ছিল, এখন এই রাস্তার কাজটা হচ্ছে, খুব আনন্দ পেলাম। এর আগে দেখতাম বাইক টাইক অনেক নিয়ে ওরা খুব চালাতো, অসুবিধা টসুবিধা হতো, গাড়ি ঘোড়া খুব ধাক্কাধাক্কি লাগার মতন হইতো, লেগে যেত কোনো সময়। তো সুন্দর হচ্ছে আর কি, কাজটা ভালো হচ্ছে।
আজকে এই রাস্তাটার কাজ শুরু হয়ে গেল এবং এটা মানে জিএসটি ছাড়া আপনি যদি ধরেন তাহলে 87 লক্ষ এবং জিএসটি ধরলে প্রায় 1 কোটি 2 লক্ষ টাকার মতো টোটাল ভ্যালুয়েশন আছে। এবং এখানে আপনার কনসলিডেশন হবে, তারপরে এখানে প্রিমিক্সিং সিলকোট হবে এবং তার উপর এখানে ম্যাস্টিকও ধরা আছে। তার ফলে একটা অত্যন্ত আমরা আশা করছি যে পুজোর আগেই একটা চকচকে অত্যন্ত মানে আধুনিক একটা রাস্তা জলপাইগুড়িবাসীকে আমরা উপহার দিতে পারবো, 8 নম্বর ওয়ার্ডের মানুষকে উপহার দিতে পারবো। এবং 8 নম্বর সেটা এখানে 10, 9 সব এলাকার মানুষ এখান দিয়ে যাতায়াত করে। এই রাস্তাতে মানে হেভি ভেহিকেল যায়, ভিআইপি মুভমেন্ট আছে, তার ফলে এই রাস্তাটা হওয়া খুব জরুরি ছিল। এটা আমরা করতে পেরে পৌরসভার তরফ থেকে আমরা অবশ্যই আপ্লুত।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। জলপাইগুড়ি শহরের মহিলাদের জন্য অত্যাধুনিক বিউটি সেলুনের অভাব পূরণ করতে খুলে গিয়েছে উবন্টু বিউটি সেলুন। এখানে রয়েছে skin care, hair care, makeup, spa, full body massage, anti dandruff hair fall treatment সহ অত্যাধুনিক হাইড্রা ফেসিয়ালের সুবিধা। এছাড়াও রয়েছে কনে সাজানোর ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, Ubuntu beauty salon, Kadamtala municipal মার্কেটের রিলায়েন্স মার্টের ঠিক বিপরীতে।